পিএম কিষান প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। দেশের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে ২,০০০ টাকা করে ৩ কিস্তিতে দেওয়া হয়। প্রতি বছরে কৃষকরা ৬,০০০ টাকা করে পান। পিএম কিষান যোজনার মাধ্যমে ইতিমধ্যে কৃষকরা ২০তম কিস্তির টাকা পেয়েছেন। এবার ২১তম কিস্তির টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছেন। অপেক্ষার দিন এবার শেষ। পিএম কিষান যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তবে কৃষকদের টাকা পেতে হলে ২১তম কিস্তি সকল কৃষকদের একটি কাজ করতে হবে। তো পিএম কিষান যোজনার ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, ২১তম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি করতে হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষান যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি হল কৃষকদের জন্য সরকারের একটা দারুণ উদ্যোগ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে ৬,০০০ টাকা আর্থিক সাহায্য পান। ২০১৯ সালের ১ ফেব্রুয়ারি বাজেটে পীযূষ গোয়েল এই প্রকল্পের ঘোষণা করেন আর ২৪ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেন। প্রতি ৪ মাসে ২,০০০ টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। দেশের অধিকাংশ কৃষক বন্ধুরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২০তম কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার ২১তম কিস্তির টাকা কবে দেবে সেই প্রতীক্ষায় আশা করে আছেন দেশের কোটি কোটি কৃষক বন্ধু। কারণ এই টাকা তাদের বীজ ও সার কিনতে বা কৃষিক্ষেত্রে বিভিন্ন খরচ চালাতে অনেক সাহায্য করে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা কবে দেবে আজকে জানানো হলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি ৪ মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে ২,০০০ টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে ৬,০০০ টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি বছর ৩টি কিস্তিতে এই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আসে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। পিএম কিষাণ প্রকল্প হচ্ছে বিশ্বের বৃহত্তম direct benefit transfer scheme. PM Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষকদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে। একজন ক্ষুদ্র কৃষক হলেও আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে কৃষকদের ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির ২,০০০ টাকা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টাকা দিয়ে কৃষকেরা চাষের জন্য বীজ, সার বা কৃষি অন্যান্য জিনিস কিনতে পারেন। গ্রামের অর্থনীতি এতে চাঙ্গা হয় আর কৃষকদের কৃষি ঋণ নেওয়ার প্রয়োজন কমে। কেন্দ্র সরকার এখনও অফিসিয়াল প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির সঠিক তারিখ ঘোষণা করেনি। তবে বিগত কিস্তি মানে ২০তম কিস্তি ২০২৫ সালের আগস্ট মাসের মধ্যে দেওয়া হয়েছিল। তাই প্রতি ৪ মাস পর কিস্তি দেওয়ার হিসাবে নভেম্বর থেকে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে ২১তম কিস্তির টাকা আসার কথা। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।